আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা ফেসবুক ব্যবহারকারীরা রয়েছেন, যারা ফেসবুক থেকে ভালো কিছু করতে চাচ্ছেন, আর্ন করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই এই ভিডিওটি কেউ মিস করবেন না, সকলেই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই জানেন বর্তমানে ফেসবুক ধাপে ধাপে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অপশনটি দিতেছে। অনেকে সেটআপ অপশনটি পাচ্ছেন, আবার অনেকে পাচ্ছেন না। যারা সেটআপ অপশনটি এখনও পাননি অনেকেই ধৈর্যহারা হয়ে গেছেন, অনেকে আবার কাজ করা বন্ধ করে দিয়েছেন। আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, কেউ কাজ করা বন্ধ করবেন না, সবাই কাজ আগের মতো চালিয়ে যাবেন, কারণ কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু আপনিও পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অপশনটি পেতে হলে আপনাকে নিয়মিত ৫টি কাজ করতে হবে। এই ৫টি কাজ যদি আপনি নিয়মিত করেন, সেক্ষেত্রে কিন্তু আপনিও পেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অপশন। তো প্রিয় বন্ধুরা, কি সেই ৫টি কাজ, কিভাবে ফেসবুকে আপনারা ৫টি কাজ নিয়মিত করবেন, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে বন্ধুরা, আপনি যদি সহজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অপশনটি পেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে নিয়মিত ৫টি কাজ করতে হবে। এই নিয়মিত ৫টি কাজ যদি আপনারা করেন, সেক্ষেত্রে কিন্তু আজ অথবা কাল আপনি পেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অপশন। আর যদি আপনারা নিয়মিত ৫টি কাজ না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অপশনটি পাবেন না। তো কি এমন কাজ আমি আপনাদেরকে বলতেছি। তো প্রিয় বন্ধুরা, প্রথম যে কাজটি আমাদের করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে বেশি বেশি লং ভিডিও আপলোড করতে হবে। বর্তমানে ফেসবুক লং ভিডিওতে ইনকাম বাড়িয়ে দিয়েছে, লং ভিডিওর উপরে ফেসবুক গুরুত্ব দিয়েছে, যার কারণে আমাদের উচিত হবে বেশি বেশি লং ভিডিও আপলোড করা। তো প্রিয় বন্ধুরা, আগে কিন্তু আমাদের লং ভিডিওতে তেমন বেশি ইনকাম হতো না, বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে লং ভিডিওতে ইনকাম হচ্ছে, যার কারণে আমাদের লং ভিডিও বেশি বেশি আপলোড করতে হবে। প্রিয় বন্ধুরা, ফেসবুক কিন্তু নিজেই শর্ত দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অপশনটি পাওয়ার জন্য অবশ্যই আমাদেরকে বেশি বেশি লং ভিডিও আপলোড করতে হবে। তাই আমাদের উচিত হবে বেশি বেশি লং ভিডিও আপলোড করা। প্রিয় বন্ধুরা, দ্বিতীয় নাম্বার যে কাজটি আমাদেরকে নিয়মিত করতে হবে সেটি হচ্ছে ফেসবুকে বেশি বেশি শর্টস ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি শর্টস ভিডিও বেশি বেশি ফেসবুকে আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফলোয়ারও বেড়ে যাবে। শর্টস ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা বেশি বেশি ফলোয়ার অর্জন করতে পারবো। তো প্রিয় বন্ধুরা, শর্টস ভিডিও কিন্তু বর্তমানে বেশি পরিমাণ সবাই দেখে, যার কারণে আমাদেরকে বেশি বেশি শর্টস ভিডিও আপলোড করতে হবে এবং ওই শর্টস ভিডিও থেকে কিন্তু আমাদেরকে এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে তৃতীয় নাম্বার কাজটিও আমাদেরকে নিয়মিত করতে হবে, সেটি হচ্ছে বেশি বেশি আমাদেরকে ফেসবুকে ফটো পোস্ট করতে হবে, অর্থাৎ ফটো আপলোড করতে হবে। আপনার নিজের ফটো বেশি বেশি আপলোড করবেন। প্রিয় বন্ধুরা, কারো কপি করা ফটো আপনারা ফেসবুকে আপলোড করবেন না, রিউজ কন্টেন্ট ব্যবহার করবেন না। অর্থাৎ আপনি আজকে যে ফটোটি আপলোড করলেন, পরবর্তীতে আবার সেম ফটোটি আপনারা ফেসবুকে আপলোড করেন, এক্ষেত্রে কিন্তু আপনি কখনো মনিটাইজ করাতে পারবেন না, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এজন্য আপনাকে নিয়মিত নতুন নতুন আপনার নিজের ফটো আপলোড করতে হবে।
কারণ বর্তমানে ফেসবুক ফটোতেও ইনকাম দিচ্ছে, অর্থাৎ আগে আমরা রিলস ভিডিও থেকে যে ইনকাম করতে পারতাম তার চেয়ে বেশি এখন ইনকাম হচ্ছে ফটো পোস্ট করে। তাই অবশ্যই অবশ্যই আপনারা নিয়মিত ফটো পোস্ট করবেন। ফেসবুক কিন্তু ফটোর উপরে খুব গুরুত্ব দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, 4 নাম্বার যে কাজটি আমাদেরকে নিয়মিত করতে হবে সেটি হচ্ছে ফটো পোস্ট করার পাশাপাশি আমাদেরকে নিয়মিত টেক্সট পোস্ট করতে হবে। কারণ ফেসবুক কিন্তু টেক্সটের উপরে গুরুত্ব দিয়েছে। টেক্সটের মাধ্যমে কিন্তু এখন বর্তমানে অসংখ্য অসংখ্য লোক ইনকাম করতেছে। টেক্সটে কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম হচ্ছে, যার কারণে আপনারা বেশি বেশি ফেসবুকে টেক্সট পোস্ট করবেন। কারণ ফেসবুক কিন্তু নিজেই বলে দিয়েছে আপনাকে বেশি বেশি টেক্সট পোস্ট করতে হবে, ফটো আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে, শর্টস ভিডিও আপলোড করতে হবে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই এই শর্তগুলো আপনাদেরকে মানতে হবে। তো প্রিয় বন্ধুরা, এরপরে যে 5 নাম্বার যে কাজটি আপনাকে নিয়মিত করতে হবে সেটি হচ্ছে আপনাকে স্টোরি শেয়ার করতে হবে। আর স্টোরির উপরে কিন্তু ফেসবুক নিজেই গুরুত্ব দিয়েছে, যার কারণে আপনাকে বেশি বেশি স্টোরি শেয়ার করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই 5টি কাজ যদি আপনারা নিয়মিত করেন ইনশাল্লাহ আপনারাও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অপশনটি পাবেন। তবে আজও পেতে পারেন, হয়তোবা কালও পেতে পারেন, কারণ ফেসবুক কিন্তু ধাপে ধাপে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অপশনটি দিবে। আমার কথাটা আপনারা মিলিয়ে নিন। আমরা বর্তমানে কিন্তু সবাই ফেসবুকে স্টার সেটআপ পাচ্ছি, এরকমভাবে কিন্তু আমরা গণহারে কন্টেন্ট মনিটাইজেশন ও সেটআপ অপশনটি পাবো। তবে এখন কিন্তু একবারে দেওয়া সম্ভব না সবাইকে, যার কারণে ফেসবুক কিন্তু ধাপে ধাপে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অপশনটি দিতেছে। প্রিয় বন্ধুরা, অনেকে আবার বলতেছেন ফেসবুকে হঠাৎ কাজ বন্ধ করে দিলে নাকি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অপশনটি পাওয়া যায়। এই কথাগুলোর কোনো ভিত্তি নেই। আপনি নিয়মিত কাজ করবেন। আমি যে 5টি কাজের কথা বলেছি এই 5টি কাজ যদি আপনারা নিয়মিত করেন ইনশাল্লাহ আজ অথবা কাল আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অপশনটি পাবেন। আর এই 5টি কাজ যদি আপনারা নিয়মিত না করেন সেক্ষেত্রে আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ অপশনটি পাবেন না, কারণ ফেসবুক কিন্তু নিজেই শর্ত দিয়েছে এই 5টি কাজ আপনাকে অবশ্যই করতে হবে। কারণ এই 5টি কাজের উপরে কিন্তু ফেসবুক বর্তমানে ইনকাম দিতেছে এবং এই 5টি কাজের উপরে কিন্তু ফেসবুক খুবই গুরুত্ব দিয়েছে, যার কারণে আমাদেরকে এই 5টি কাজ কন্টিনিউ করতে হবে। আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।